দুপুরের লাঞ্চ নিয়ে বসেছি। লাঞ্চে আছে আজকে টেস্টি খাবার, তো আমরা ভালো খাই, তোমরা সবাই কে খাও জানো। তিন রকমের ডাল দিয়ে চাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর কালকে যে রুটি বিরিয়ানি এই রান্নাটাও রয়েছে। সঙ্গে দেখো আছে পাঁপড়, আর মাখবো হাতে আর বাটবো। সবাই ভালো খায়, সবাই সবাই ভালো খায়, কি খাওয়াবো তার জন্য আজকেও খাচ্ছি টেস্টি খাবার। তিন রকমের ডাল, ছোলার ডাল, অড়হর ডাল আর মুসুরির ডাল দিয়ে, আর আলু দিয়ে। এই যে আলু দিয়ে হচ্ছে সিদ্ধ করেছি। আর দেখো এর মধ্যে নিয়ে নিয়েছি বাটারের টুকরোটা, শুধু দেখো এত বড় একটা বাটার নিয়েছি, এই দিয়ে মাখবো। আর সঙ্গে দেখো আছে হচ্ছে তোমার গিলা মেটে, কালকে রান্না করেছিলাম, রয়েছে মাংস, রয়েছে মাংস আছে গলা গিলা। আর আছে দেখো হচ্ছে বাদাম ভাজা, আর হচ্ছে পাঁপড়, লঙ্কা ডলে মাখবো, পেঁয়াজ সঙ্গে নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। একদম এই বর্ষায় খিচুড়ি খেয়ে পেট গরম হয়ে যায় বেশি খিচুড়ি খেলে, কিন্তু এই সিদ্ধটা খেলে পেট গরম হবে না, বেশ হালকা ফুলকা থাকে শরীরটা, টেস্ট আলাদা। একটু ভালো করে মেখে নিতে হবে। ও সঙ্গে ডিম ভাজাটা দেখা, একটু ডিম ভাজাটা দেখিয়ে দিই। খাটা তো
কুসুমটা খেয়ে নিয়েছি,
এই যে ডিমের পোচ করেছি, পোচ বলে এটাকে, বুঝলো?
কুসুম খেয়ে নিয়েছি।
এই তো কুসুম রয়েছে, পোচ টাইপের করেছি। এই হচ্ছে ডিম, সঙ্গে ডিমও আছে। আর কি লাগবে বলো তো, সিদ্ধ খেতে এত কিছু। ভাইকে ডাক, আমার থেকে দুগাল দেবো, খাবি তো? আয়
ইয়ে দাও, আমাকে বাটি দাও।
এখন তো
নিয়ে একটা বাটি নিয়ে, বাটি নিয়ে চলে যা, ছোটো টাইপের একটা বাটি নিয়ে এবার খাওয়া। হুম, তুইও ভাত মেখেছিস?
আমি তো হাত মাখতে পারিনি মনে হচ্ছে।
মেখে দেখ, খেয়ে দেখ। আমার মাও মাখতো, ওরকম টেস্ট হয় না। দারুণ। ঘি নিয়েছিস? বাটার একটু বেশি নিয়ে নিয়েছিস সত্যি। দেবে একটু? বাটার এখনো গলছে না। হ্যাঁ বাটার ধর, খেয়ে নিবি বাটারটা। দে দে, আর টুকু খা তুই।
একটু চটকে দাও তো।
আর এটা এরকম করে এখানে ফুট করে খেয়ে ফুট করে।
হেভি টেস্টি খাবার। বাদাম নিস তো সঙ্গে? এত বাবা খায় কম, পাপড় নেই বেশি।
এই খাবো না।
পেঁয়াজ নিয়ে এক টুকরো পেঁয়াজ নিয়ে যা। জাস্ট খাওয়া শেষ, মানে নিয়ে বসতে বসতে মানে আমার খাওয়া শেষ হয়ে গেছে। এখন তো মাংস হাতে দিইনি, কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। এই ডাল দিয়ে চাল দিয়ে সিদ্ধ করলে একটা টেস্ট হয়, হেবি সুন্দর টেস্ট হয়। ভাত বাদাম খা, আর একটু রেখে দিস, পরে খাওয়া যাবে। ঠিক আছে, দু একটা বাদাম খেয়ে দাও। তোমরা আজকে আমাদের এখানে প্রচুর খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি, বাজারঘাটও ঠিক করে বসেনি,
এবারে খুব বৃষ্টি হচ্ছে।
বিশাল বৃষ্টি হচ্ছে, মানে মানে অতি বৃষ্টি হচ্ছে। সে যাই হোক, তোমরা দুপুরে কে কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি তো রাতের বেলা ঘুমাচ্ছি, পরের দিন উঠে দেখছি বন্যা হয়ে যাচ্ছে। না মা, আমি তো এটাই দেখছি।
জল কমছে আর আবার আবার হয়ে যাচ্ছে। আজকের কপালটা আমার খুব ভালো, যা খাচ্ছি খুব টেস্টি। আর আজকে ডিম টোস্ট করতে বসেছি, মেয়েকে দুটো ডিম দিয়ে করে দিয়েছি, দুটো কুসুম।
ডবল ডিম।
এবার আমার ডিমটা একটু বড় ছিল, সাইজ দেখলাম একটু বড়, ভাঙতেই দেখি ডবল কুসুম, মানে ডবল কুসুমের ডিম। মেয়েকে দেখালাম দৌড়িয়ে এসে, দেখো নাই আমার কপালেও বোধহয় দুটো ডিম রয়েছে, তুই দুটো দিয়ে খাচ্ছিস তাই। চলো বন্ধু, আমি তো খেতে থাকবো, তোমরা কে কে দিয়ে খেলে এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশনটা যাতে যায়, তো আমার ভিডিও তাহলে তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। চলো বন্ধু, আজকের মতন টাটা, বাই বাই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন এইটুকু, আবার শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো বাই বাই।
বন্ধ কর।